আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে। আল্লাহ তিনি কোথায় থাকেন সেই সম্পর্কে ছোট্ট করে একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। আসুন, আল্লাহ কোথায় থাকে পরিচয় করা হোক। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দুটি রূপে বিভক্ত আছেন। একটা হচ্ছে জাতিরূপ, আর আছে আর একটা হলো সিফাতি রূপ। জাতিরূপ কাহাকে বলে এবং সিফাতি রূপ কাহাকে বলে, এটাও আলোচনা করা হবে। জাতিরূপে তিনি তিন জায়গায় বিরাজমান। জাতিরূপে তিন জায়গায় বিরাজমান, যথা লামুকাম, দুই জিনের অন্তর, তিন নম্বর মানুষের অন্তরে তিনি বিরাজমান। এটা হচ্ছে জাতিরূপ। আল্লাহ শব্দটি জাতিরূপে ব্যবহৃত হয়েছে, যেমন রহিম, রহমান, গফুর, গাফফার, সাত্তার ইত্যাদি তিনার যে সেফাতি নাম আছে, এরকম করে আটানব্বইটা নাম আছে। এগুলো তিনার সবই সেফাতি নাম, মানে সেফাত মানে গুণা গুণ বিশিষ্ট নাম। যেমন রহমান দয়ালু, রহিম সেও দয়ালু, গফুর ক্ষমাকারী, এরকম অনেক নাম আছে। প্রত্যেকটা নামে একটা করে গুণের বৈশিষ্ট্য আছে। এই নামগুলো ওনার গুণাগত নাম, অর্থাৎ গুণেরই নাম। এই নামে আল্লাহ প্রত্যেকটি মখলুকাতের সহিত মিশে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিফাতি নাম প্রত্যেকটা মাখলুকাতের সঙ্গে মিশে আছেন বা জড়িয়ে আছেন। অনেকে অজান্তিতে বলে থাকে যে আল্লাহ প্রত্যেকটি বস্তুর সহিত মিশে আছে, এটা বোঝার ভুল। আল্লাহর একটা জাতি নাম, একটা সেফাতি নাম। প্রত্যেকটা মখলুকাতের সঙ্গে তিনি যে মিশে আছেন সেটা হচ্ছে তেনার সিফাতি নাম। এটা ভুল তথ্য সম্পূর্ণ যে জাতি রূপে তিনি সব জায়গায় বিরাজমান নহে।
হ্যাঁ, আল্লাহ পাক তিনি জাতিরূপে এই তিনটি জায়গায় বিরাজমান, লামাকান, জিনের অন্তর আর মানুষের অন্তর। জিবরিল ফেরেশতা একদিন যখন সিদরাতুল মন্থে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে গেলেন এবং সেখানে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ বা দিদার করাইতে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সিদরাতুল মন্থের পর জিবরিল ফেরেশতা আল্লাহ তার হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখান থেকে আর এক পদ অগ্রসর হতে পারবো না, কারণ এর ভিতরে একটা গভীর রহস্য লুকিয়ে আছে। তিনি কি বলেছিলেন? জিবরিল আল্লামিন ফেরেশতা জিবরিল ফেরেশতা বললেন যে আমি যদি এইখান থেকে এক পদ অগ্রসর হই তাহলে আমার ছশত নূরে পাখা ওই নূরে তার জালিতে পুড়ে ভস্মীভূত হয়ে যাবে। এখানে একটা কথা না বললেও নয়, বুঝতে পারবেন না। আল্লাহ একটা নূর, আর সেই নূর হচ্ছে আল্লাহর হাবিব নবী মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তিনি সৃষ্টি করেছেন। তাহলে একটা মোমবাতি থেকে যদি আর একটা মোমবাতি জ্বালানো যায়, তাহলে প্রথম মোমবাতি থেকে দ্বিতীয় মোমবাতি যে জ্বালানো হয়েছে সেটার পাওয়ারটা কি কমে যাবে? যারা জ্ঞানী গুণী আছেন তারা ভাববেন একটু, কিন্তু চিন্তা করে বলবেন। আর চিন্তা করে দেখা গেল যে না, একটা জ্বলন্ত মোমবাতি থেকে যে আর একটা মোমবাতি জ্বালানো যায়, তার দুটো পাওয়ার একই থাকবে, কারোর পাওয়ার কম বেশি থাকতে পারে না। তা তদ্রূপ আল্লাহ হচ্ছেন আল্লাহ নুরুন, আল্লাহ বলছেন আমি একটা নূর, আর আর নুরুন আল্লাহ নূর, আল্লাহ বলছে আমার এই নূর হতে আমি আবার ফের একটা নূর তৈরি করেছি। তাহলে এই নূরটাকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তাহলে এই নূরটাকে যখন পিঠে করে বয়ে নিয়ে গেলেন তখন তিনি পুড়িয়ে ভস্মীভূত হলেন না, অথচ সিদা সিদরাতুল মন্থে নামিয়ে দেওয়ার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওইখানে গেলে আমি আল্লাহ নূরের তার জালিতে পুড়িয়ে ছারখার হয়ে যাব। এটা একটা রূপক মানে, কিন্তু তিনি তো একটা নূরকে বয়ে নিয়ে গেলেন, ওই তখন তিনি একটা পাখা তো নষ্ট হয় না, একটা পাখা তো পুড়ে যায় না, একই নূর। তাহলে এর ভিতরে একটা গোপন রহস্য রয়েছে। আসুন সেটা কি দেখা যাক।
কিন্তু আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যখন সিদরাতুল মুনতাহা নামিয়ে দিলেন, তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রব রফা করে ওখান থেকে তেনাকে নিয়ে গেলেন। এমনকি বলে, হাবিব তুমি জুতো খুলে এসো, জুতো জুতো খুলে এসো না, জুতো পরিয়ে এসো, তোমার জুতোর পায়ের ধুলো আমার আরশে মহলা পবিত্র হয়ে যাবে। তাহলে সেখান থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কী করলেন, জুতো পরে রব রফা বলে একটা বাহক ছিল, সেখান থেকে আল্লাহর কাছে সাক্ষাৎ করলেন। যেখানে সাক্ষাৎ করলেন সেখানে আল্লাহ আর রসুলের দূরত্ব কত ছিল? হ্যাঁ, দূরত্ব ছিল, কোরআন বলছে দুই ধনুকের মাঝখানে যতত দূরত্ব, একটা ধনুক থেকে আর একটা ধনুকের দূরত্ব কতটা, তার থেকে আরও কম বলছে। তাহলে এই দুই ধনুকের তফসিল করতে গিয়ে দেখা যায় যে আল্লাহ নবী দুই মিলে একে একাকার হয়ে গেছে, অর্থাৎ দুটি নূর ওই স্থানে মিশিয়ে একত্রিত হয়ে আছে। কোরআনের আয়াত যথা ফা কানা কাবা কাউসাইনি আও আদনি, সূরা নাজাম আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ ও রসুলের মধ্যে দুই ধনুকের ব্যবধান ছিল। আল্লাহ কোরআনের আয়াতে মানে যা বোঝা যাচ্ছে, আল্লাহ বলছেন যে আমি এবং আমার হাবিবের ব্যবধান কতটা ছিল? দুই ধনুকের ব্যবধান অথবা আরও কম। এক ধনুক বলতে অর্ধ সার্কেল, এক ধনুক বলতে অর্ধ সার্কেল বোঝায়, এবং দুই ধনুক বলতে কী বোঝায়? দুটো ধনুক দেখে পাশাপাশি জুড়ে দেওয়া হয়, কী হবে? একটা গোলাকার রূপ ধারণ করবে, পূর্ণ সার্কেল বোঝানো হয়েছে দুই ধনুক মানে। তাহলে আর এই পূর্ণ সার্কেল মানে একটা বৃত্তকার। তখন দুই ধনুক এক হয়ে যায়, বাকিটা যার যেমন জ্ঞান সে ততটাই বুঝে নেবেন। শরীয়তের পরিভাষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তিন স্থানে বিরাজমান, আরশে আজিম, আরশে মহলা আর কুলবিল মুমিনের আরশে আল্লাহ, এই তিন স্থানে। কিন্তু আরও আল্লাহ কোথায় থাকে সেটা প্রমাণ দিয়েছেন কোরআন ভিত্তিক।
আল্লাহ কোথায় কখন কার নিকটে থাকেন সেটা প্রকাশ করে দিচ্ছে। কোরআন আয়াত কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মাআল্লাযিনা আত্তাকুল্লাহ ওয়াল্লাযিনা হুম মুহসিনিন। সূরা নহল দুশো আঠাশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তাকওয়া অবলম্বনকারী ও সৎকর্ম পরায়ণ ব্যক্তির নিকট আমি থাকি। যারা তাকওয়া অবলম্বন করে সৎকর্ম করে তাদের নিকট আমি সবসময় থাকি। এরপরেও সূরা সাবাতে কি বলছেন? সূরা সাবা আয়াত নাম্বার ছয়, ইন্নাল্লাহা মাআল মুহসিনিন, অর্থ নিশ্চয়ই আল্লাহ সৎ পরায়ণ ব্যক্তির নিকট থাকেন। তৃতীয় নম্বর হলো সূরা বাকারা আয়াত নম্বর একশো পঞ্চাশ, ইন্নাল্লাহা মাআস সাবিরিন, অর্থ নিশ্চয়ই আল্লাহ বলেন আমি সবরকারীর নিকট বিরাজমান। ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম, অর্থাৎ আল্লাহ বলেন তোমার সাথে আমি আছি। ওয়া হুয়া মা আকুম আইনামা কুনতুম, আল্লাহ আমাদের সাথে আছেন। আবার কি বলছে? নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহ তোমার সাহারগ আল্লাহ তোমার সাহারগের নিকটে আছেন। সূরা কাহাফ আয়াত নম্বর পঁচাত্তর। নামাজের মধ্যে আল্লাহ থাকেন না, মৌলানার মধ্যে আল্লাহ থাকেন না, হাফেজদের মধ্যে আল্লাহ থাকেন না, মুফাসসির মুহাদ্দিসের মধ্যে আল্লাহ থাকেন না, নাচের মধ্যে আল্লাহ থাকেন না। আল্লাহ কার মধ্যে থাকেন? আল্লাহ জাত রূপে মমিনের অন্তরেই বসবাস করেন। হকিকতে মানবই হচ্ছে আল্লাহর প্রতিছবি।
আল্লাহ স্বয়ং রূহ আকারে মানব শরীরে প্রবেশ করে আছেন। প্রমাণ না ফাকতু ফি হি মি রুহি, আল্লাহ বলেন আমি রূহ আকারে মানব শরীরে বিদ্যমান আছি। তাহলে আল্লাহ আমাদের সারকের নিকটে রয়েছে, আমাদের মধ্যেই রয়েছে, সবরকারীদের মধ্যেই রয়েছে, মুসলিম ব্যক্তির নিকট রয়েছে, সৎ কর্মপরায়ণ ব্যক্তির মধ্যে রয়েছে, তাকওয়া অবলম্বনকারী ব্যক্তির মধ্যে রয়েছে। আর আমরা আকাশে হাত তুলে আল্লাহকে খোঁজ করি। এত কিছু আল্লাহ ঠিকানা দিলেন, আমরা আল্লাহর খবর পাই না। এগুলো হচ্ছে কাদের জন্য জানেন? এক এক শ্রেণীর আলেম মৌলবী রয়েছে, এদের এদের বোঝানোর ভুলের জন্যে সমাজে কিছু মানুষ সব পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। দেখবেন যারা নামাজ পড়ে তারা উপর দিয়ে হাত তুলে দেয়, ও আল্লাহ উপর থেকে তুমি নেমে এসো, আল্লাহ যেন উপরেই বসে আছে। হ্যাঁ, কোরআনে এত আয়াত প্রমাণ হলো যে আল্লাহ সবরকারীর মধ্যে থাকে, তাকওয়া অবলম্বনকারীর মধ্যে আছে, সৎ কর্মপরায়ণ ব্যক্তিদের মধ্যে আছে, আর তোমার ভিতরে আছে, কুলবিন মুমিন আছে, আল্লাহ আছে। হ্যাঁ, নানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার সাহারকের নিকটে আমি বিরাজমান। হ্যাঁ, আমি রূহ আকারে তোমার ভিতরে আমি বিরাজমান। তাইলে তাই শায়ের বলতে চাইছে, নাহানু আগরুবা লেখা আছে পাকালামে, কেন খুঁজো মন তারে দিল্লি লাহোরে। নাহানু আগরুবা লেখা আছে পাকালামে, কেন খুঁজো মন তারে দিল্লি লাহোরে। পাগল মন মোহন রে, মোহন কেন এত কথা বলে। দয়াল মুর্শিদ মুর্শিদ পারে তরি তুমি আমার। তাইলে আমরা পিঠে করে চিনি বই নিয়ে বেড়াচ্ছি, কিন্তু চিনির আস্বাদন পাচ্ছি না। হ্যাঁ, চিনি আমাদের গাধা পিঠে বর্তমান, আর আমরা চিনি চিনি করে খুঁজে বেড়াইছি। আফসোস। শুনে যদি ভালো লাগে তা বেশি করে শেয়ার ও লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।